আজকের এই ভিডিওতে কথা বলবো pan two point ও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সেটা আবার কি? হ্যাঁ, pan two point O version কিন্তু আসতে চলেছে এবং এই pan two point ও কি, আপনার কত টাকা খরচ হবে, নতুন প্যান কার্ড করতে হবে কি না, আগের প্যানটা কি বাতিল হয়ে যাবে, নতুন pan two point ওতে কী কী ভার্সন আসছে, মানে কি আপডেট আসতে চলেছে, as a cyber cafe owner আপনার কি লাভ হতে পারে, সব নিয়ে কথা হবে আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়বো। আর শুরুতেই বলবো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে দ্বিধাবোধ করবেন না যদি আপনি এই ধরনের বিজনেস করছেন আজকের ডেটে। তো চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতেই প্যান রিগার্ডিং কিছু আপডেট আপনাদেরকে শেয়ার করে দিই। গত এক বছরেরও বেশি সময় ধরে, মানে এক বছর চার মাস মোটামুটি ধরে নিতে পারেন, এই মুহূর্তে প্যানের নতুন আইডি দেওয়া বন্ধ আছে। ইউটিআই এবং nsdl দুপক্ষের থেকেই কিন্তু নতুন I D at that moment generate হয় না এবং ব্রাঞ্চ আইডি আপনি এই মুহূর্তে পাবেনই না nsdl থেকে, যেখানে আমার কাছেই প্রায় প্রায় চারশো থেকে পাঁচশো আইডি পেন্ডিং রয়েছে এবং ব্রাঞ্চ আইডি, প্যানের ডিস্ট্রিবিউটার থেকে মাস্টার ফ্র্যাঞ্চাইজি সব ধরনের দেওয়ার রাইটসও কিন্তু আমার কাছে রয়েছে। তাই যখনই ওপেন হবে তাহলে চাইলে আপনি প্যানের আইডি আমার থেকে সরাসরি নিতে পারবেন। তাহলে এই মুহূর্তে কি আপনি তাহলে প্যান আইডি পাচ্ছেন না? হ্যাঁ পাচ্ছেন। থার্ড পার্টি যে পোর্টালগুলো রয়েছে বা প্রাইভেট পোর্টাল রয়েছে সেখান থেকে আপনি ইজিলি প্যান করতে পারবেন এবং যদি আপনি এই ধরনের আইডিও চাইছেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। nsdl এর পোর্টাল এবং আইডি আপনি দুটোই আমাদের থেকে এই মুহূর্তে পেয়ে যাবেন। দেড় বছর বন্ধ থাকার পরে এবারে চিঠি একটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে ইস্যু হয়েছে বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে ইস্যু হয়েছে জাস্ট ছাব্বিশ তারিখে। হ্যাঁ বন্ধুরা, মানে এই ছাব্বিশে নভেম্বরে কি রিলিজ হয়েছে? প্রেস রিলিজ হয়েছে যে pan two point জিরো বা টু পয়েন্ট ও অফিসিয়ালি এবারে রিলিজ হতে চলেছে। টু পয়েন্ট ও কি, এটা জানার আগে তার আগে কিছু জিনিস বলি যে ভারতবর্ষে এই মুহূর্তে আমাদের যারা মধ্যবিত্ত রয়েছেন তারা সবচেয়ে ট্যাক্সের বোঝা বেশি বয়ে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এবং করোড়পতিরা বা আরবপতিরা আরও বেশি বড়লোক হচ্ছেন, তাদেরকে ট্যাক্স কম দিতে হচ্ছে এবং তারা বিভিন্ন পদ্ধতি বের করছেন ট্যাক্স ফাঁকি দেওয়ার। আবার একদম নিম্ন আয়ের যারা মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে তারা ট্যাক্সের আওতাতেই আসেন না, কিন্তু যারা মধ্যবর্গীয় মিডল ক্লাস সোসাইটি তারা সবচেয়ে বেশি পরিমাণ, মানে প্রায় প্রায় ফিফটি পার্সেন্ট ট্যাক্সের বোঝা তাদের উপরে রয়েছে। আবার যদি আপনি কোনো ছোট বিজনেসম্যান হন, মানে একদম স্মল বিজনেস করছেন, স্মল স্কেলে বিজনেস করছেন, তাহলে দেখা যাবে যে আপনার প্রফিটের তিরিশ শতাংশ সরকার কিছু না করেই ভাগ বসিয়ে দিয়েছে।
মানে পরিশ্রম করছেন আপনি, ইনভেস্টমেন্ট করছেন আপনি, সব কিছু আপনিই করবেন, যখনই আপনার প্রফিট হবে তার উপরে মোটামুটি এদিক ঘুরিয়ে ওদিক ঘুরিয়ে কান ঘুরিয়ে ডান ঘুরিয়ে আপনার কিন্তু তিরিশ শতাংশ প্রফিটের ওপরে ভাগ বসায় আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, ঠিক আছে? এটা সত্যি। এবং এই নিয়ে প্রচুর আমাদের অর্থমন্ত্রীর নির্মলা সীতারামনের সাক্ষাৎকারও রয়েছে, যেনাকে ওনাকে প্রশ্ন করা হয়েছে কেন হয় ভারতবর্ষে যেখানে কোনো শিল্পপতি বা কোনো ছোট বিজনেসম্যান বিজনেস করতে এলে লস করলে তার দায় সরকার নেয় না, কিন্তু লাভ করলে টাকা নেওয়ার জন্য সরকার রেডি হয়ে থাকে। তো দীর্ঘদিন ধরে এই অভাব এবং অভিযোগ চলছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, তাই মোটামুটি চোদ্দোশো সাঁইত্রিশ কোটি টাকা খরচ করে তাই হয়তোবা pan two point okay release করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে অ্যাকচুয়ালি এটা একটা একেন্দ্রীভূত হচ্ছে, মানে যেরকম আমরা আধার সার্ভারকে একটা একটা জায়গাতে নিয়ে আসতে পেরেছি, ঠিক সেরকমই প্যানের এই পুরো ডেটাবেসটাকে আপগ্রেড করে দেওয়া হচ্ছে, ট্যাক্স ফাঁকি কমবে এবং নতুন নতুন সিস্টেমের ফলে মানুষের ওপরে ট্যাক্সের বোঝা কমবে, মানে ওয়ান উইন্ডো ট্যাক্স সিস্টেম একরকম বলতে পারেন। গভর্নমেন্ট এদিকেই ধীরে ধীরে এগোচ্ছে, ট্যাক্স ব্যবস্থাকে উন্নত করার দিকেই এগোচ্ছে। এবার এখানে আরও একটা বড় বিষয় রয়েছে যে বিদেশি যে সংস্থাগুলো তারা ইন্ডিয়াতে আসতে ভয় পায়, ইন্ডিয়াতে এসে বিজনেস করার আগে তারা আমাদের ভারতীয় ট্যাক্স ব্যবস্থাকে নিয়ে কিন্তু অনেক কিছু বলে, এবং এই নিয়ে আপনি যদি ইন্টারনেট ঘাঁটেন দেখতে পাবেন যে ভারতীয় ট্যাক্স ব্যবস্থা নিয়ে অনেক নেগেটিভিটি রয়েছে আমাদের শিল্পপতিদের, বিশেষত বিদেশি শিল্পপতিদের ক্ষেত্রে। তাহলে প্যান টু পয়েন্ট কি? প্যান টু পয়েন্ট ওতে দেখা যাচ্ছে কি, what is PAN two point zero? PAN two point project is an e governance project of I T D for re-engineering the business process of tax payer registration services. The objective of the project to be enhance the quality of PAN service. মোদ্দা কথা হলো ছোট ছোট বিজনেসম্যান বা পুরো বিজনেস ব্যবস্থাকে পুরো সরলীকরণের জন্য এই pan two পয়েন্ট জিরো, ঠিক আছে? তো এটা how PAN two point will be different from the existing set up, মানে এটার থেকে কি ডিফারেন্স হবে, এরকম বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের পুরো রিলিজ করে দেওয়া হয়েছে। এবং whether existing PAN card holder will be required to apply for a new PAN under upgraded system, do you need a change your PAN number. তো এই যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ আপনার এই প্যান টু পয়েন্ট ওতে কি আপনাকে প্যান নাম্বার চেঞ্জ হবে বা নতুন কোনো প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে? না। এখানে বিষয়টা হচ্ছে যে আপনি চাইলে এই প্যান, এই যে টু পয়েন্ট ভার্সান আসছে সেখানে নিজেকে যে আপগ্রেড হচ্ছে সেখানে আপনি হয়তো আগামী দিনে নতুন ফ্রি প্যান আপনি ডাউনলোড করতে পারবেন নতুন কিছু ফিচারের সাথে, বাট আপনার এখানে কোনো কস্ট লাগছে না। এটা আমাদের ভারতবর্ষের নাগরিকদের জন্য ফ্রি অফ কস্ট পরিষেবা সরকার দিচ্ছে। এবার মজার বিষয় হলো সরকার ফ্রিতে দিচ্ছে বা সাধারণ মানুষ সেটা ফ্রিতে পেতে পারে, কিন্তু যারা জানেন না যে pan two point ও কী, তাদের ক্ষেত্রে সাইবার ক্যাফে ওনারদের একটা বিজনেসের জায়গা কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ আশা করা যায় জানুয়ারি থেকে প্যান টু পয়েন্ট ওর ওপরে পুরো অফিসিয়াল কাজ শুরু হয়ে যাবে এবং আশা করা যাচ্ছে যে প্যান টু পয়েন্ট ভার্সনে কিন্তু নতুন একটা বিজনেসের দিশা দেখাবে। আরও একটা বড় বিষয় হচ্ছে টিডিএস ফাঁকি কমবে, জালিয়াতি কমবে, ছোট বিজনেসম্যানরা সুবিধা পাবে, তাদের ট্যাক্সের বোঝা কমবে, মিডল ক্লাস সোসাইটিরাও কিন্তু সুবিধা পাবে প্যান এই টু পয়েন্ট জিরো ভার্সনে। মজার বিষয় হলো, ধরুন আপনার আগের প্যান কার্ড আছে, আপনি কোনো চেঞ্জ এখন করতে চাইছেন, বা যারা বিবাহিত মহিলা তার আগের প্যান কার্ড এখনও চালাচ্ছেন, তিনি চেঞ্জ করতে চাইছেন, তাহলে প্যান টু পয়েন্ট ওতে কী হবে? এই মুহূর্তে কারেন্ট ডেতে আপনি যদি কোনো চেঞ্জ করতে চান তাহলে একশো সাত টাকা আপনার খরচ হবে, যেটা আপনার official cost. But PAN two point ওতে কিন্তু আপনি নিজেকে যখন চেঞ্জ করবেন তখন ওখানে আপনার ফ্রি অফ কস্ট চেঞ্জের অপশান থাকবে, বাট এখন যদি আপনি করছেন তাহলে আপনার একশো সাত টাকা কিন্তু খরচ হবে। চাইলে আপনি আপনার কারেন্ট যে ডেটাবেস রয়েছে, নাম কারেকশান থেকে email I D correction, phone number correction থেকে শুরু করে ডেট অফ বার্থ কারেকশান সবই করতে পারেন এখন অল অনলাইনে, এবং প্যান সেন্টারে এটা অ্যাভেলেবল কিন্তু রয়েছে। আবারও বলছি, প্যান টু পয়েন্ট ও একটা সিস্টেম, একটা সফটওয়্যার আপগ্রেডেশন, যেখানে পুরো সিস্টেমটাকে এক জায়গায় নিয়ে আসা হচ্ছে। পুরো বাংলা আপনি করে পড়তে পারেন, ইংরেজি লেটার রয়েছে, টেলিগ্রামে আমাদের দিয়ে দেবো এই লেটারটাকে, আপনি চাইলে সেখানে অবশ্যই পুরোটা পড়ে দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা একদম ভিডিওর শেষে এসে এটুকুই বলবো যে as a cyber cafe owner আপনার জন্য কি তাহলে নতুন কিছু কাজ আসতে চলেছে? ইয়েস, আপনার জন্য নতুন কিছু কাজ কিন্তু আসতে চলেছে। হয়তোবা আগামী দিনে আপনাকে একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা দেওয়া হবে, একটা টার্গেটেড দেওয়া থাকবে যে অ্যাজ এ ইন্ডিয়ান সিটিজেন আপনাকে এই নির্দিষ্ট টাইমের মধ্যে আপনার প্যান আপগ্রেড করতে হবে। বাট এই মুহূর্তে ক্লিয়ারলি কিছু বলা নেই, তবে প্যান টু পয়েন্ট ওর কাজ কিন্তু শুরু হয়ে গেছে বলতে পারেন, এবং আগামী দিনে এটা একদম পুরো পাবলিকলি চলে আসবে। ঠিক আছে, এই মুহূর্তে মোটামুটি আমাদের আটাত্তর কোটি কিন্তু প্রায় প্যান কার্ড রয়েছে এবং তিয়াত্তর পয়েন্ট টু এইট ল্যাক্স তিয়াত্তর point two eight lakhs T A N facilities রয়েছে। তো এক্ষেত্রে আগামী দিনে আশা করা যাচ্ছে যে গভর্নমেন্ট এই সমস্ত বিষয়টাকে আরও জোরদার করবে এবং সাধারণ মানুষের জন্য আরও বেশি ফ্যাসিলিটিস দেবে এই টু পয়েন্ট ও ভার্সনে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই এটুকু বলছি, যদি প্যানের আইডি দেওয়া স্টার্ট হয়, মানে অফিসিয়াল ব্রাঞ্চ আইডি, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের নাম্বার এবং অল ডিটেল আপনি ডিসক্রিপশানে পেয়ে যাবেন। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। বাই।